যাদের হাতে একদম বাজেট কম তারাও চাইলে এরকম ইউনিক সিস্টেমের বাড়ি করতে পারবেন। এই বাড়িটিতে রয়েছে 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, আলাদা ডাইনিং ড্রয়িং, সামনে একটি পোর্চ এবং দুই পাশে দুটি ব্যালকনি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, অল্প জায়গার মাধ্যমে এরকম 3 বেডরুম অথবা 4 বেডরুম দিয়ে একটি বাড়ি করতে চান, তো প্রাথমিক একটি ধারণা নিতে চান যে কত টাকা হলে আপনি বাড়ির কাজটি শুরু করতে পারবেন এবং শেষ পর্যন্ত কত টাকা খরচ হবে, ধাপে ধাপে কীভাবে কাজটি করবেন আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝিয়ে দেবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির টোটাল দৈর্ঘ্য রয়েছে 37 ফিট 6 ইঞ্চ এবং প্রস্থ রয়েছে 33 ফিট। সামনে পোর্চ সহ এই বাড়িটি 1267 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে নেওয়া হয়েছে। এই বাড়িটির পোর্সের নিচ দিয়ে হলো মেইন গেট। মেইন গেট দিয়ে ঢুকতে প্রথম পাবেন এখানে একটি ড্রয়িং স্পেস, তারপরে ডান পাশে এখানে একটি বেডরুম, এটির সাথে অ্যাটাচ টয়লেট এবং সামনে একটি ব্যালকনি, তারপরে এই কর্নারে কিন্তু আরও একটি বেডরুম এবং এখানে ডাইনিং স্পেস, এটির সামনে রয়েছে একটি কমন টয়লেট। এই টয়লেটের দরজার স্থানটা আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তারপরে এই কর্নারে কিন্তু আরও একটি স্ট্যান্ডার্ড সাইজ কিচেন রয়েছে। তারপরে দোতলা যাওয়ার জন্য যে সিঁড়িটি, সিঁড়ির নিচ দিয়ে কিন্তু আরও একটি গেট, তারপরে এই কর্নারে কিন্তু আরও একটি বেডরুম। এই বাড়িটির মেইন ঘরে 14টি কলম এবং সামনের পোর্টস 2টি কলম সহ টোটাল 16টি কলম। এই বাড়িতে সবটি কলমের 3টি সাইজ নেওয়া হয়েছে, যেরকম চারপাশে 10-10 এবং মাঝখানের যে কলমগুলো 10-12 এবং সামনের পোর্টসের যে কলমটা এটা 10-10 কিন্তু রাউন্ড কলম। তো এখানে প্রত্যেকটি কলমে কিন্তু আমরা দুই ভাগে ঢালাই করে, যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কলমের মাঝখানে কিন্তু জয়েন্ট। বর্তমানে অনেকেই দিকে আপনার বহুতল ভবনে কিন্তু একসঙ্গে এই 9 ফিট 10 ফিট কলম ঢালাই করেন। তো আমরা এখানে যেহেতু ইঞ্জিনিয়ার আমাদের সাজেস্ট করেছে দুই ভাগে কলম ঢালাই করার জন্য, সেজন্য কিন্তু আমরা কাজগুলো এস্টিমেট অনুযায়ী করার চেষ্টা করতেছি। তো এই বাড়িটি আমরা প্রথমে নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে একদম ছাদের নিচ পর্যন্ত যে কলমগুলো আছে এই কলম পর্যন্ত আমরা ঢালাই কমপ্লিট করেছি। তো এখানে আমাদের টোটাল খরচ হয়েছিল 6,39,040 টাকার মতো। তো এখানে আমরা এই কাজটি যেভাবে করেছি একদম নিচের ফাউন্ডেশন থেকে গ্রেড বিম কলম সব মিলিয়ে আমরা কাজটি কিভাবে করেছি এবং কি কি মালামালের প্রয়োজন হয়েছে যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে আমাদের এই ভিডিও লিঙ্ক দেওয়া আছে অথবা প্রথম কমেন্টে। যেহেতু ভিডিওটি শর্ট করে তৈরি করেছি সেজন্য এখানে লং হিসাবগুলো তুলে ধরিনি। পরবর্তী আমরা এই বাড়িটির নিচের কাজ কমপ্লিট হওয়ার পর যখন ছাদ ঢালাই করি, ছাদের শাটারিং থেকে শুরু করে একদম ঢালাই পর্যন্ত এখানে টোটাল খরচ হয়েছিল 5,34,595 টাকা। 1267 স্কোয়ার ফিটের এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ ঢালাই পর্যন্ত টোটাল খরচ হয়েছে 11,73,635 টাকা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।